হ্যালো এভরিওয়ান, আমি অপর্ণা, নতুন ব্লগে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলে ভালোই আছো, আমিও ভালো আছি। দেখো আজকে ওয়েদারটা ভালোই, বেশ সুন্দর রোদ উঠেছে। ঠিক আছে চলো চলো আমি আজকে কি রান্না করছি বন্ধুরা, চলো হ্যাঁ এসো। এই দেখো এখানে কি করছি দেখো তো বন্ধুরা, এই দেখো এখানে আমি ছোলার ডাল বসিয়েছি। মানে আমার ছোলার ডাল আমি প্রেশারে সিটি দিয়েছি, দেওয়ার সেদ্ধ হয়ে গেছে। তারপরে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছি। ঠিক আছে বন্ধুরা চলো। আচ্ছা একটু না আমি হিং দিই বুঝলে, একটু হিং দিলাম। বেশি ঘি দেবো না জানো, ঘি একটু সমস্যা হয় বেশি তোমার অয়েল বেশি খেলে, তাই না বলো? এই ডালটা কেমন হয়েছে বন্ধুরা দেখো তো, কত সুন্দর লাগছে না দেখো। আর আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। চলো এখানে আমি কি করছি, এখানে দেখো কি আছে, এখানে হচ্ছে আলু ভেজেছি, আর এই যে বড় বড় করে দেখো করলা ভেজেছি বুঝলে। আলু আর আলু ভাজা করেছি আলাদা, মানে ওর সঙ্গে মিশিয়ে করিনি, আর করলা ভেজেছি। আচ্ছা দাঁড়াও, ডালটা না হুম একটু গাঢ় গাঢ়। আজকে যেহেতু সোমবার, আমি একবারই দোবেলা ডাল করে রাখলাম বন্ধুরা, কারণ রাতেও রুটি দিয়ে খেতে পারবে বুঝলে, একটু কমিয়ে দিই। আচ্ছা আর এখানে দেখো কি বসিয়েছি বন্ধুরা, এই যে এখানে বাঁধাকপি বসিয়েছি। এই দেখো বাঁধাকপিটাকেও সেদ্ধ করে নিয়েছি, নিয়ে আলু ভেজে টমেটো দিয়ে আদা বাটা জিরে সব দিয়ে মটরশুঁটি দিয়েছি, একবারে বসিয়ে দিয়েছি। এটাও দোবেলার হয়ে যাবে আজকে যেহেতু সোমবার আমাদের নিরামিষ। ঠিক আছে বন্ধুরা, এটা হোক। আচ্ছা আর দেখো বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো আমার কিন্তু ভাত হয়নি বুঝলে, অর্ধেক ভাত ফুটিয়েছি, বেশ দশ মিনিট ফুটিয়ে ভাতটাকে ঢেকে রেখেছি। দেখো কতটা ফুলে গেছে। আর এই দেখো পেঁপে সেদ্ধ দিয়েছি, দেখা যাচ্ছে পেঁপে সেদ্ধটা। এই আমাকে এক দিদি শিখিয়েছে, তার মানে সেই দিদি বলেছে আমাকে যে ঢেকে রেখে দিই, নাহলে না প্রথম দিন আজকে করছি। ওই দিদি আমাকে বলেছে যে দেখো এখন তো সব জিনিসেরই অনেক দাম, তাই না বন্ধুরা বলো? যদি আমরা নিজেরা মহিলারা ঘরে বসে যদি কিছু সঞ্চয় করতে পারি, আমি যেমন তখন ওনার কাছে আমি জানলাম, বলে কীরকম দিদি বলুন, তখন বলছে এই যে ভাত করি না আমরা, আমি তো করি, তোমাকেও বলছি যে ভাত করি, ভাত তোমার আমি আগে দুই তিনটে ফুটিয়ে নিই, মানে দু তিনবার ফোটানো হয়, তারপরে গ্যাস নিভিয়ে দিই। ভাতের গ্যাস নিভিয়ে দেওয়ার পরে আমি অন্য অন্য তরকারিগুলো করতে থাকি, এর মধ্যে আমার ভাত দেখে অর্ধেক হয়ে যায়। তারপরে ঠিক তোমার আর একটু দশ আর দুই চার মিনিট যদি তুমি গ্যাসে দিয়ে দাও না, তারপরে ভাত গেলে নিলে তোমার ভাত হয়ে গেল, এদিকে রান্নাগুলো হয়ে গেল। আজকে আমি সেম এটা করেছি। তাহলে বলো বন্ধুরা, ভালো বন্ধু আছে তো, ভালো মানুষ আছে। কে বলেছে ভালো মানুষ নেই পৃথিবীতে? একদম আছে, আমরা খুঁজে নিতে পারি না, বুঝতে পারি না। আসলে কথাটা কি বলো তো, বুঝতে পারি না, কিন্তু বুঝতে হবে আমাদের সবাইকে। কারণ সে আমাকে ভালোই বুদ্ধি দিয়েছে, তাহলে আমার গ্যাসটাও একটু কম লাগবে, তাই না? তাহলে আমরা ঘরে বসেও তাহলে এগুলো করতে পারি যে না সঞ্চয় করার জন্য একটু কমিয়ে কমিয়ে এরম করি, তেল কম দিই রান্নায়, বেশি তেল দেবো না, তাই না? তোমাদের আর একটা আমি কথা বলার আছে, আমাদের আমি যে লাইভগুলোতে যাই অনেক দিদিরা এত ভালো, আর একটা দিদি সব থেকে বড়, উনি, ওনাকে তোমরা সবাই জানো বা জানো না, আমার কাছে শোনো, উনি হচ্ছে পিং পিঙ্কু ভৌমিক দিদি, ভীষণ ভালো, উনি এত সুন্দর বুঝিয়ে দেয় এই সব ফেসবুকের যত কাজগুলো, উনি ওনার সঙ্গে তোমরা জয়েন করো। হ্যাঁ বন্ধুরা, জয়েন করলে কী হবে বলো তো, ভীষণ তোমরা অনেক কিছু শিখতে পারবে, এটাই বলার ছিল আমার। ওনার সঙ্গে তোমরা ওনার নাম সার্চ করলেই তোমরা পেয়ে যাবে। আর ওই দিদি বলেছে কি জানো, আমরা তো নতুন, নতুনদের বলেছে যে তোমরা তোমাদের ভিডিও শেয়ার করবে, নতুনরা নতুনরা শেয়ার করে দেবে, তাহলে তোমাদের তোমরা তাহলে উঁচুতে উঠতে পারবে, মানে আমরা আমাদের মানে ভিডিওগুলো ভাইরাল হতে পারে। দিদি এত সুন্দর বুঝিয়ে দিয়েছে, তোমরা সবাই সবারটা করো, আমারটা যদি তুমি করো তোমারটাও আমি তোমার শেয়ার করে দেবো তাহলে। ঠিক আছে বন্ধুরা, এইটুকুই রইলো। ঠিক আছে, ভালো থেকো। আজ আমার এইটুকু রান্না, দেখতেই পাচ্ছ নিরামিষের রান্না। আর দেখো ভাতের কথা বললাম, তোমরাও করবে কিন্তু এরকম। ঠিক আছে বন্ধুরা, টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।